হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে করে দেখাবো একটা বিস্কুটের রেসিপি। আর এভাবে বিস্কুট বানানো একবার শিখে গেলে আর কখনো বাইরে থেকে বিস্কুট কিনে খেতে হবে না। তো আমি খুব সহজভাবে চুলাতে এবং ওভেনে দুইভাবেই বিস্কুট বানানো দেখাবো। আশা করি রেসিপিটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করবে। এরকমই আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার পেজটিকে সাবস্ক্রাইব, ফলো করে রাখতে পারো। তাহলে চলো কিভাবে দুই রকমভাবে বিস্কুট বানাবো সেটা তোমাদের সাথে শেয়ার করি। এখানে একটা বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটিতে একটা ডিম ভেঙে নিলাম। ডিমটা আমি রুম টেম্পারেচারে থাকা ডিম নিয়েছি, স্বাভাবিক তাপমাত্রার ডিম হতে হবে, ফ্রিজে ঠান্ডা ডিম হলে হবে না। তো ডিমটা আমি আগে থেকে ফ্রিজ থেকে বের করে নর্মাল করে নিয়েছি। তারপর এখানে আমি পৌনে এক কাপ বা ওয়ান থার্ড কাপ চিনি দিয়ে দিলাম, আর চিনিটাও আমি ব্লেন্ডারের জারে গুঁড়া করে নিয়েছি। তো একটা চিনির পাউডার আমি এখানে অ্যাড করেছি, আর হলো এক চিমটি লবণ দিয়ে দিলাম। দিয়ে তারপর এটাকে আমি একটা হ্যান্ড উইস্কি দিয়ে খুব ভালোভাবে এটাকে বিট করে নিব, ফেটে নিব। খুব ভালোভাবে ফেটে নিতে হবে ডিমটাকে। খুব ভালোভাবে ফেটে নিয়ে দেখো এরকম একটা সাদা কালার চলে এসেছে। এরকমই একরকমই একটা সাদা কালার হয়ে আসলে এখানে আমি হাফ কাপ তেল দিয়ে দিলাম। তারপর তেলটা দিয়ে আবার খুব ভালো করে এটাকে মিশিয়ে নেব, আর তেলটা খুব ভালো করে মিশাতে হবে। এখানে আমি হাফ চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম। তোমরা যদি ভ্যানিলা এসেন্স না দিতে চাও তাহলে পারে এখানে এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারো। এলাচের গুঁড়ো কিংবা ভ্যানিলা এসেন্স যে কোনো একটা দিলেই হবে। এটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে একটু সাইডে রেখে আমি কিছু ময়দা এখানে আমি চেলে নিব। আর এই বিস্কুটটা বানানোর জন্য যে ময়দা বা আটা ব্যবহার করবে সেটা একটু চেলে নিলে খুব ভালো হয়। তারপর এখানে আমি একটা বড় বাটি নিয়ে নিলাম, একটা চালনি নিয়ে নিলাম, আর এখানে এক কাপ ময়দা দিয়ে দিলাম। আমি এখানে ময়দা দিয়ে করছি, তোমরা চাইলে এটা আটা দিয়েও করতে পারো। তারপর এটার সাথে হাফ চামচ বেকিং পাউডার দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালোভাবে চেলে নিলাম। যে ময়দাটা আমি চেলে নিলাম সেটা এখানে অল্প অল্প করে দিব, দিয়ে এটাকে মাখিয়ে নিব। একসাথে পুরা ময়দাটা দেয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর মাখাতে হবে। তো আবার এটাকে মাখিয়ে নিব।
তো এইভাবে পর্যায়ক্রমে অল্প অল্প করে দিয়ে একটা শক্ত ডো বানাতে হবে। শক্ত ডো হওয়ার পর্যন্ত যতটুকু ময়দা লাগে ততটুকুই এখানে অ্যাড করতে হবে। তো এখানে আমি প্রথম স্টেজে এক কাপ ময়দা আমি এটা হলো চেলে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। তো এখানে আরও পাতলা আছে, এটা আরও লাগবে, তো আমি আবার কিছু ময়দা চেলে নিব। তো এখানে আমি আরও এক কাপ ময়দা চালনিতে চেলে নিলাম। ময়দা বা আটা যেটাই ব্যবহার করো সেটা অবশ্যই চেলে নিতে হবে। তো এটা চেলে নিলাম, নিয়ে এখান থেকে আমি আবার অল্প অল্প করে দিয়ে আবার ব্যাটারটাতে মাখিয়ে নিব। তো এখানেও আবার অল্প অল্প করেই দিতে হবে, একসাথে বেশি দেওয়া যাবে না। একসাথে বেশি দিলে দেখা যাবে যে শক্ত হয়ে যাবে, তখন তোমাকে আবার হলো এটার সাথে ডিম অ্যাড করতে হবে বা দুধ অ্যাড করতে হবে। তো তার জন্য অল্প অল্প করে দিলে পারে আর এই প্রবলেমটা থাকে না। তো এখানে এই অবস্থাতে আমি এই ইয়াটা হ্যান্ড উইস্কিটা উঠিয়ে নিলাম, নিয়ে হাত দিয়ে এটা মাখাচ্ছি। তো আরও একটু ময়দা লাগবে এখানে, তো আমি এখানে আরও অল্প করে ময়দা দিব, দিয়ে এটাকে মাখিয়ে নিব। প্রিয় বন্ধুরা, আমার বিভিন্ন রেসিপিতে অনেক বন্ধুরাই আমাকে কমেন্টস করে উৎসাহিত করে, সেসব বন্ধুদের বলবো তোমাদের অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা এভাবে সাপোর্ট করার জন্য আমাকে। আবার অল্প ময়দা দিয়ে দিলাম, দিয়ে এটাকে মাখিয়ে নিলাম। এখানে আমি একইভাবে এক কাপ ময়দা থেকে অল্প অল্প করে ময়দা দিয়ে এটাকে শক্ত ডো বানিয়ে নিব। তো এবার একদম পারফেক্ট হয়ে গেছে, আর ময়দা লাগবে না। তো এখানে আমি এক কাপ ময়দা এবং আরও পৌনে এক কাপ ময়দা অ্যাড করেছি, করে এই ডোটা রেডি করেছি। তো এরকম একটা শক্ত do ready করে নিলাম। আর এখানে দুই টেবিল চামচের মতো ময়দা থেকে গেছে, এটা আর লাগবে না এটা। তো এখানে আমি পৌনে দুই কাপ ময়দা এটাতে ব্যবহার করেছি, করে ডোটা রেডি করে নিয়েছি। হাতে একটু তেল লাগিয়ে নিলাম, নিয়ে এখান থেকে একটু করে লেচি কেটে নিব, নিয়ে হাতে তালুতে নিয়ে বল বানিয়ে তারপর হাত দিয়ে একটু চ্যাপটা করে দিব। চ্যাপটা করে দিয়ে তারপর এখানে চাকু কিংবা চামচ দুটাই ব্যবহার করা যাবে। তো এই চামচ দিয়ে আমি এভাবে একটু ডিজাইন করে দিলাম। তো এটা একটা ডিজাইন হয়ে গেল বিস্কুটের। তো আমি আরও একটা ডিজাইন করে দেখাবো তোমাদের। তো এখান থেকে আরও একটু ডো নিয়ে নিলাম, নিয়ে হাতে গোল করে নিয়ে এটাও হাতের তালুতে গোল করে নিয়ে একটু চ্যাপটা করে দিলাম। এরভাবে চ্যাপটা করে দিয়ে তারপরে এখানে কি করব, ওই ঠিক একটা চামচ নিয়ে নিলাম আর চামচের পিছন সাইড দিয়ে এভাবে একটু কেটে দিব, এভাবে দাগ কেটে কেটে ডিজাইন করে দিব। তো এভাবে ঘর ঘর করে দিলাম। দেখো খুব সুন্দর একটা ডিজাইন হয়ে গেল।
তো খুব সহজেই চামচ দিয়ে কিন্তু দুই রকম ডিজাইন হয়ে গেল বিস্কুটের। আর আমি এভাবে সবগুলো বিস্কুট বানিয়ে নিলাম। আমি দুই রকম ডিজাইন দিয়ে বিস্কুটগুলো বানিয়েছি, একটা ওভেনে বেক করব আর একটা চুলায় বেক করব। তো এই বিস্কুটগুলো বানিয়ে রেডি করে নিয়েছি আমি। দেখো কত সুন্দর হয়েছে, আর একটা ডিম দিয়ে কতগুলো বিস্কুট হয়েছে। তো আমি এটা বেক করার জন্য ওভেনের ট্রেটাতে একটু তেল ব্রাশ করে দিলাম এবং একটা স্টিলের থালা নিয়ে নিয়েছি, এই থালাতেও আমি একটু তেল ব্রাশ করে দিলাম। দুটা রেডি করে নিলাম, নিয়ে একটা ডিজাইন আমি প্লেটে দিয়ে দিলাম আর আরেকটা ডিজাইন আমি ওভেনে বেক করব, তো ওটা ওভেনের ট্রেতে সাজিয়ে নিলাম। আর বিস্কুটগুলো একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, কারণ এগুলো বেক করার সময়তে ফুলে উঠবে, বড় হয়ে যাবে। তো এগুলো সাজিয়ে নেওয়া রেডি হয়ে গেল। এখন আমি চুলাতে একটা বড় সাইজের কড়াই বসিয়ে দিয়েছি। তোমার কাছে পাতিলা থাকলে পাতিলা দিয়ে দিবে। আর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি, দিয়ে এই কড়াইটাকে আমি হাই হিটে রেখে দশ মিনিট কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। গরম করে নিয়েছি। এরপর এখানে আমি যে বিস্কুটের প্লেটটা ছিল সেটা দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দিলাম, দিয়ে চুলার আঁচ একদম লো ফ্লেমে দিয়ে এটাকে বেক করব। এটা তিরিশ মিনিট বা পঁচিশ মিনিট বেক করলেই হয়ে যাবে। তো আমার হলো তিরিশ মিনিট লেগেছে বেক করতে। আর চুলার আঁচ অবশ্যই লো ফ্লেমে রেখে করতে হবে। আর যে ঢাকনাটা দিয়ে ঢেকে বিস্কুটটা বেক করবে সেই ঢাকনা দিয়ে যেন কোনো রকমের বাষ্প বের হয়ে না যায়, বাতাস বের হয়ে না যায়, একদম বাতাসটা ইনটেক ভিতরে থাকতে হবে, তাহলে বিস্কুটগুলো খুব সুন্দর কালার আসবে এবং তাড়াতাড়ি হয়ে যাবে। টাইমটা একটু এদিক সেদিক হতে পারে, কমও লাগতে পারে, বেশিও লাগতে পারে, তবে একটু চেক করে নিতে হবে। বিশ মিনিটের পর একটু চেক করে নিতে হবে হয়েছে কি না। তিরিশ মিনিট পর ফিরে আসলাম। দেখো চুলায় যে আমি বিস্কুটগুলো বেক করতে দিয়েছিলাম সে হয়ে গেছে, কি সুন্দর কালার এসেছে। এটা গরম থাকা অবস্থায় এটা নরম থাকবে, তাই হাত দিব না। এটা ঠান্ডা হওয়ার পরে তোমাদেরকে দেখাবো কতটা ক্রিসপি হয়েছে এবং কতটা সুন্দর হয়েছে। আর চুলাতে এটা বেক করতে আমার তিরিশ মিনিট সময় লেগেছে। এবার আমি ওভেনে যে বেক করব সেই ট্রেটা ওভেনে দিয়ে দিলাম, দিয়ে এটাকে বেক করে নিব। আর এটা দেওয়ার আগে আমি ওভেনটাকে দশ মিনিট প্রি হিট করে নিয়েছি, তারপর ট্রেটা দিয়ে দিলাম, দিয়ে টাইম সেট করে দিয়েছি। এখানে আমি একশো সত্তর ডিগ্রি টেম্পারেচারে দশ থেকে পনেরো মিনিট এটাকে আমি বেক করব। পনেরো মিনিট টাইম সেট করেছিলাম, কিন্তু দেখলাম যে দশ মিনিটে বিস্কুটগুলো হয়ে গেছে। আর ওভেনে যেহেতু দেখা যায়, তো যখনই দেখবে এটা ভালো মতো হয়ে গেছে তখনই বের করে নিতে হবে, না হলে বেশি সময় রাখলে এটা পুড়ে যাবে।
দেখো ওভেনে বিস্কুটগুলো কতটা ফুলে উঠেছে, কি সুন্দর একটা কালার চলে এসেছে, কতটা সুন্দর মচমচে সাউন্ড হচ্ছে। আর এগুলোকে প্রথমে গরম থাকা অবস্থাতেই এগুলো ধরা যাবে না, এগুলো নরম থাকে। আর হলো ঠান্ডা হলেই কিন্তু বিস্কুটগুলো একদম মুচমুচে হয়ে যাবে, ক্রিস্পি হয়ে যাবে। তো দুই ধরনের বিস্কুটই রেডি হয়ে গেল বন্ধুরা। দেখো কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু এটা স্বাদ অসাধারণ। তোমরা এইভাবে বানিয়ে খেয়ে দেখো। রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে সাপোর্ট করো, এভাবে পাশে থেকো। আবার দেখা হবে এরকমই নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।